Hello everyone, good noon, welcome back to my channel. আমি অনিমিতা চলে এসেছি আবারও একটা ছোট্ট মিষ্টি ব্লগ নিয়ে। নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে দুপুরবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, কারণ সকাল থেকে একটুকু মাথায় ছিল না যে ক্যামেরাটা অন করার কথা। তাই স্নানে যাওয়ার আগেই ভাবলাম যে ক্যামেরাটা অন করি। আর আমি এই তেলটাই ইউজ করি। আমাকে হাজব্যান্ড অনেক দিন ধরেই বলছে যে তুমি তো আগে কই সেজে গুজে থাকতে, এখন একটুকু সেজে গুজে থাকো না। আর সত্যি আমি ভেবে দেখলাম যে হ্যাঁ, আমি কীরকম একটা উল্লুকের মতন থাকি, মানে একটু তো নর্মাল একটু সেজে গুজে থাকার দরকার। যাই তাই করে চুল বেঁধে থাকি, যাই তাই করে আমি থাকি। তাই ভাবলাম যে আজকের একটু সেজে গুজেই নেই। মানে সাজগোজ বলতে কি, আমার হচ্ছে কি যে যেসব বেসিক অলংকার সেইগুলোই আমি ইউজ করব। তো প্রথমেই ভাবলাম যে আগে একটু চুলটা আজকে ছেড়ে রাখি, যেহেতু স্নান করেছি চুলটা হালকা ভেজা ভেজা আছে। অন্যান্য সময় চুলে খোপা করে দিই, কিন্তু খোপা করবো না আজকে, ভাবলাম একটু হালকা চুলটা ছেড়ে রাখি। আর বেশ কয়েকদিন ধরেই না আমার মামামের খুব শরীর খারাপ হয়েছিল, তো মা এসেছিলো, তো এই নাইটিটা মা রেখে দিয়ে চলে গেছিলো। আর স্লিপলেস বলে আমি এর সাথে এই ব্লাউজটা পরে নিয়েছি। আর কেমন লাগছে তোমরা একটু বলো তো, ব্লাউজটার সাথে নাইটিটা বেশ কালার ম্যাচিং হয়েছে না? আর আমার সব থেকে বড় গয়নার বাক্স আমি খুলে পেরেছি। আমার প্রথম ফার্স্ট অলংকার হচ্ছে এই সিঁদুর, যেটাকে এখন আমি ওই যে ইয়ারবাডগুলো আছে না, যেগুলো কান চুলকে, সেগুলো দিয়ে ইউজ করছি। কারণ কি আমি আমার রূপোর যে কাঠি সেটা হারিয়ে ফেলেছি, মানে হারিয়ে ফেলেছি মিনস কোথায় রেখেছি এই মুহূর্তে আমার আর মনে পড়ছে না, তাই এটা দিয়েই পরে নিই। এবার জাস্ট আমি লিপ বামটা ইউজ করবো। আর এই লিপ বামটা না আমি একদম বাড়িতে বানিয়েছি, ট্রাস্ট মি, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। সারা বছর খুব সুন্দরভাবে ইজিলি ইউজ করতে পারবে। তো তার জন্য এরকম একটা স্টিক দরকার, যে কোনো তোমরা স্টিক নিলেই হয়ে যাবে। আর সাথে ভ্যাসলিন বা বোরোলিন আর তোমাদের মন পছন্দ লিপস্টিকের কালার, তো সেটা অ্যাড করেই এটাকে মেল্ট করে এরকম জমিয়ে নিতে পারলে না সারা বছর তুমি ইউজ করতে পারো, তাতে কোনো সমস্যা হয় না। আর এই হচ্ছে আমার একটা কাজ, ভাই রে ভাই আমার বিরক্ত হয়ে যাচ্ছে যবে থেকে এই পাথর বসিয়েছে না ঘরে, মানে একটুখানিও ধুলো ময়লা আমার চোখে যেন কিটকিট কিটকিট করছে। আর আমার বর তো বলে গেছে একদম যেন নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার থাকে, আমি যেন মানে বাইরে থেকে কাজ করে যখন ছুটিতে বাড়ি আসবো আমি যেন দেখি একটা জায়গাও ময়লা না থাকে। তো তার জন্য আমাকে সবসময় ভয়ে ভয়ে আতঙ্কে সারা জায়গা আমাকে পরিষ্কার করে রাখতে হয়। আর তার উপরে বুঝতে পারছো বাড়িতে একটা ছোটো মেয়ে থাকলে যা হয়। আর বাড়িতে এখন কেউ নেই, তাই ঝটপট করে আমি ঝাড়ফাড় দিয়ে নিচ্ছি। আর এই সিঁড়িটাও প্রচণ্ড ময়লা হয়েছিলো, তো প্রথমে ভাবলাম যে পুরো সিঁড়িটা ঝাড় দেবো, তারপর ভাবছি যে স্নান হয়ে গেছে থাক আজকের আর করবো না, অন্য একদিন করবো, আপাতত এইটুকু একটু মানে এই সাইড থেকে দাঁড়িয়ে ঝেড়ে নিচ্ছি। আর এই জলের ব্যারেল দুটো দেখতে পাচ্ছি, এই জলের ব্যারেল দুটোই আমার, মানে আমি খাই, আমার বড় খায় যখন থাকে। আর আমি না ওই মানে এমনি জল খেতে পারি না, তাই আমাকে এই কেনা জলের ব্যারেলগুলোই কিনে আনতে হয়, এগুলোই আমি খাই। আর এগুলো ঝাড় দিতে দিতে না একটু বাইরের দিকে গেছিলাম, মানে দেখছি মেয়ে ঘুমাচ্ছে তো একটুখানি গেছিলাম, মনটা ভাল লাগে না, তাই একটুখানি বাইরের প্রকৃতি দেখি, দেখলে আমার ভীষণ মনটা হালকা হয়ে যায়। তো দেখি কি সুন্দর বাইরে বাতাস বইছে। তো একটা বাইরে ধাপ মতন আছে, ওই ধাপটা অ্যাকচুয়ালি বড় আমার জন্যই করেছিল, কারণ আমি বলেছিলাম যে আমার এরকম একটা ধাপ খুব পছন্দ, যদি এরকম বাড়ি করো তাহলে এরকম রাখবে, তো তাই জন্যই রেখে দিয়েছিলো। তো সেই ধাপেই বসে বসে দেখছিলাম। তারপর আবার ঝাড় দিতে লেগে গেছি, কারণ ধুলোময়লাগুলো আবার হাওয়ায় উড়ে চলে যাচ্ছে ঘরের ভেতরে, তো এই জন্য ঝাড় দিচ্ছে। আর বাড়িতে কেউই নেই, ভাসুর গেছে কাজে, মানে ভাসুর তো জানোই, বা যে যারা জানো না তাদেরকে বলি, ভাসুর টোটো চালায়, তাই ভাসুর টোটো চালাতে চলে গেছে, সেই রাত্রিবেলায় আসে। আর শ্বশুর হচ্ছে কি যে এখন চাষবাস নিয়ে পড়ে আছে, আমাদের তো জমি লিস্টে নেওয়ার রয়েছে, প্লাস আমাদের নিজস্ব যে জমিটা আছে সেগুলো এখন ধান চাষ হচ্ছে, রোয়ারুই হচ্ছে, তাই সকালে বা দুপুরবেলায় খাবার দিয়ে আসতে হয় বা খেতে আসে, তাছাড়া একেবারে সন্ধেবেলায় আসে। আর আমার যা গেছে তার মেয়েকে খাওয়াতে।
এই দেখো আমি কাজ করছিলাম, আর এই যে হনুমান উঠে পড়েছে। কই কই জি কই মা কই?
ও যখন উঠেই পড়েছে তাহলে ওকে দুপুরের খাবারটা খাবে নি, তাই বসে পড়লাম খাওয়াতে।
হাই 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 কই কই কি উপায় কইলে ট্রিক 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 ট্রিক। কি অবস্থা দেখো, একটুও থিম নেই এখানে, কি করেছে ভাত টাত খাওয়ার।
পরে আমিও খেয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা ছাদে এভাবেই কাটিয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আজ এটুকুই, টাটা।